আরে রফিক, তোমাদের তো একদম টেনশন নাই, খাওয়া দাওয়া বাজার সদাই সব ফ্রি, মাস শেষে পুরো বেতন পকেটে ঢোকে, তাই না? আরে ভাই, আমার যদি সব ফ্রি হতো তাহলে ব্যাংকাররা আমাকে ফোন করে লোন শোধ করার জন্য বিরক্ত করতো না। সৈনিকদের খাওয়া ফ্রি থাকে ঠিক, কিন্তু অফিসারদের মেসে খাই, বিল কেটে যায় মাস শেষে। ব্যাংকের হিসাব বইয়ে দেখি বেতন আসে, তারপর গায়েব হয়ে যায়, যেন জাদুর খেলা। তাই নাকি?
কিন্তু তোমরা তো রেশন পাও অনেক।
বাজার করতে লাগে না শুনেছি। আহা, রেশনের সেই চালটা তুমি খেতে পারলে আমার সালাম থাকবে। ওই চাল ভর্তুকি দামে কিনি, আবার বাজার থেকে খাওয়ার মতো চালও বাজার মূল্যে কেনা লাগে। আর হ্যাঁ, কচুক্ষেত কিংবা কাওরান বাজার, কোথাও আমাদের আলাদা ডিসকাউন্ট দেয় না ভাই। কিন্তু তোমাদের বাসায় গেলে তো দেখি ভালোই আপ্যায়ন, মনে হয় সব ফ্রি চলে আসে। ফ্রি না বন্ধু, ওটা আমাদের ট্রেনিং, আমাদের শিক্ষা। নিজে খাইতে পারি না পারি, বাইরের কেউ এলে যেন ভালো আপ্যায়ন পায় সেটা নিশ্চিত করি। কিন্তু এর মানে এই না যে আকাশ থেকে টাকা পড়ে। যত পার্টি, চা, বিস্কুট, কেক সব অফিসারের পকেট থেকেই আসে। বিল আমাদের ফলো করে ভাই। আচ্ছা, মিটিং করলে তোমাদের কি সম্মানই দেয় না? <laughs> তোমাদের মতো নয় ভাই, আমাদের মিটিং মানে কাজের পাহাড় পাই, সম্মানই না, শুধু দায়িত্বটাই বাড়ে। আচ্ছা, বাসার সুবিধা তো আছে তোমাদের, তাই না? হুম, তা ঠিক। তবে আমি আট মাস ধরে ওয়েটিং লিস্টে আছি। আবার স্বেচ্ছায় যদি বাসা না নেই তাহলে ভাড়াও পাই না। আর আমাদের এক দুই বছর পর পর পোস্টিং হয়, তখন বাসা বদলানোর যা খরচ হয়, টিএডিএ টাকা আসে তার তিন ভাগের এক ভাগ, বাকিটা যায় নিজের পকেট থেকে। বাচ্চাদের স্কুলও পাল্টাতে হয়, তাদের পড়াশোনার ক্ষতি হয়, সেটা তো কল্পনাই করতে পারো। তাই বলে তোমাদের মিশন তো সোনার খনি, বাইরে গিয়েই কোটিপতি হয়ে যাও। ভাই শোনো, মিশনের আসল চিত্রটা অন্য। এখনো নব্বইয়ের দশকের মতোই ভাতা পাই, কিছু ক্ষেত্রে আরো কমেছে। সরকার যে কত রিইম্বার্সমেন্ট পায় সেটা কেউ জানে না। এক বছরের জন্য পরিবার ছেড়ে থাকতে হয় আফ্রিকার যুদ্ধবিধ্বস্ত এলাকায়, ইউরোপের কোনো শহরে না। হ্যাঁ, মাস শেষে হয়তো সতেরো আঠারো লাখ হাতে আসে। সেই মিশনে যেতে পারি পুরো চাকরি জীবনে একবার কি দুইবার, কিন্তু সেটা দিয়ে আগের সব লোন টোন শোধ করতেই শেষ। আর প্রতিদিন ঝুঁকির মধ্যে থাকতে হয়। তাহলে তোমাদের ফ্রি কি থাকে বলো দেখি? ফ্রি <laughs> একটা জিনিস ফ্রি পাই, ক্যান্টনমেন্টের বাতাস, সেটার কোনো বিল আসে না এখনো পর্যন্ত। <laughs>